সকাল থেকেই শুরু হয়ে গেছে ঝুম বৃষ্টি, একদম বারান্দায় দাঁড়ানোই যাচ্ছে না। তো এদেরকে ঘরে নিয়ে আসছি। ঘরে নিয়ে আসার পর এরা ক্যাচার ক্যাচার ফ্যাচার ফ্যাচার শুরু করে দিয়েছে। তো এদের একটু বকাবকি করলাম। সকাল থেকে অলসভাবেই সময় কাটালাম। আজকে হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবারে কী কী রান্না করি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। তার আগে এদেরকে একটু দেখিয়ে নিলাম। তো এখন চলেন আমার সাথে রান্নাঘরে। তো রান্নাঘরে চলে আসছি। এই যে এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আরেক চুলায় বসিয়ে দিয়েছি আলু ভাজা। মঙ্গলবার হলেই আমার আলু ভাজা করতেই হবে, নাহলে আমার বড় ছেলে খেতে আসবে না। তার মঙ্গলবার দিন খিদা লাগে না, কারণ সে নিরামিষ পছন্দ করে না। তো আজকে রান্না করব হচ্ছে করলা ভাজা, আলু ভাজা, সয়াবিন রান্না করব, আর রান্না করব হচ্ছে করলা দিয়ে মটর ডাল দিয়ে শুক্তো ডাল। তো শুক্তো ডালের রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন করলা ভাজি প্রায় আমার হয়ে গেছে। আর করলাটা কিন্তু একটু তেল বেশি দিয়ে ভাজতে হয়, তাহলে তেতা হয় না আর খেতেও ভালো লাগে। তো এখন হচ্ছে শুক্তো ডালটা আমি বাগার দিব, আর তার জন্য ডালটা মটর ডাল, দেশি মটর ডাল আমি আগেই হচ্ছে প্রেশার কুকারে সিটি দিয়েছি। আর এখন তেলের মধ্যে হচ্ছে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো মরিচ দেওয়ার পরে আদা গ্রেট করে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম করলা। তো অনেকেই বলতে পারেন করলা দিয়ে ডাল আবার কেমন হবে, তিতা লাগবে। একদমই তিতা লাগে না। আমার বাসায় যারা এটা খেয়েছে তারা বলতে পারবে, এবং তারা হচ্ছে আমার এই ভিডিও দেখলে অটোমেটিক এখন তাদের মুখে পানি চলে আসবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এই যে দেখেন করলাটা কিন্তু এখানে হাফ সেদ্ধ হয়ে গেছে তেলের মধ্যে। এখন হচ্ছে ডালটা এই যে আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা সুন্দর করে ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। ডালের মধ্যে কিন্তু কিচ্ছু দিইনি, শুধু লবণ। আর এটা হবে একদম ঝাল ছাড়া, যেহেতু এটার নাম শুক্তো ডাল, শুধু আদার আদার যেটুকু ঝাল সেটাই হবে। আর যেহেতু আমি ডালে কিছুই দিইনি তাই একটু মনে হলো হলুদটা কম হয়েছে জন্য অল্প একটু হলুদ দিলাম। এখন ডালটা ফুটে উঠবে, ফুটে উঠলে আমি জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। তো এখন রান্না করবো সয়াবিন। তো সয়াবিনটা আমি এই যে গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর এটার জন্য আলুটা আগেই সেদ্ধ করে রেখেছি। তেলের মধ্যে এখন দিয়ে দিলাম সয়াবিন। সয়াবিন যারা রান্না করেন তারা জানেন এটার মধ্যে তেল মশলা পর্যাপ্ত পরিমাণে দিতে হয়, না হলে এটা একদম মুখেই নেওয়া যাবে না। আর তেল মশলা দিয়ে রান্না করলে এটার মতো সুস্বাদু জিনিস আর কিছু হতেই পারে না। তো এই যে দেখেন তেল কেমন দিয়েছি। তো তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিতে হবে প্রথমে সয়াবিনগুলো। সিদ্ধ করে কিন্তু একদম পানি চিপড়ে নিয়ে তারপরে তেলের মধ্যে ভেজে নিতে হবে হলুদ, মরিচ আর লবণ দিয়ে। তো এই যে ভেজে নিয়ে ফেলেছি। এখন হচ্ছে তেলের মধ্যে আমি জিরা ফোড়ন দিলাম। জিরা ফোড়ন দিয়ে এই যে আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম আগেই, প্রথমে বলেছি, সেই সেদ্ধ আলুগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে তেলের মধ্যে সব নাড়াচাড়া করব, আর যে সব মশলা দিব এখন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এইসব মশলা দিয়ে আলুটাও কষিয়ে নেব। তো যারা যারা আমার সয়াবিনের রেসিপি চেয়েছিলেন দেখেন আজকে কিন্তু এক ফাঁকে দিয়েই দিলাম। তো এটা হচ্ছে নিরামিষের রেসিপি, আর আমিষভাবে করতে গেলে অন্যভাবে সেটা আরেকদিন দেখাবো। তো আমার বেশিরভাগই নিরামিষের দিনই সয়াবিনটা রান্না করা হয়, নর্মালি হয় না। তো এই যে দেখেন একটু করে টমেটো সসও কিন্তু দিয়ে দিয়েছি, এতে করে টেস্টটা ভালো আসে। তো তারপরে হচ্ছে আলুর সাথে সয়াবিনগুলোও আমি আবার দিয়ে একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে কাঁচামরিচও দিয়ে দিয়েছি। তারপরে একটু দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। ঝোলটা বেশি দিব না, কারণ এটা হচ্ছে মাখা মাখা হবে।
তো এই যে দেখেন এই পর্যায়ে এখন এই যে সব কিছু সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। তো ঝোলটা এরকমই থাকবে। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া আর দিয়ে দিলাম একদম খাঁটি গাওয়া ঘি। এরপরে এখন আস্তে করে নামিয়ে নিব। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা ঝোল এরকমই থাকবে, এর চেয়ে বেশি টালটালা ঝোল করতে যাবেন না, তাহলে কিন্তু মজা পাবেন না। পরে আমাকে বকাবকি করতে যান না যে বললেন আপনার মতো রান্না করলাম কিন্তু হয় না। এটা কিন্তু একদম মাখা মাখা থাকবে, কোনো ঝোল থাকবে না। তো এই যে এখন নামাবো, আপনারা বুঝতেই পারবেন। এই যে দেখেন ঝোলটা কিন্তু একদম গাঢ় হয়ে গেছে একদম। এই যে এটা যখন ঠান্ডা হবে ঝোলটা আরেকটু টেনে নেবে। তো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমার রান্নাগুলো আজকে আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। মঙ্গলবারের রেসিপিগুলো আপনারা দেখি অনেকেই পছন্দ করেন। আমার অন্যান্য রেসিপির চেয়ে দেখি মঙ্গলবারের রেসিপিগুলো তোমার ভিউ বেশি হয় কেন জানি না। তো এই যে দেখেন সব খাবার রেডি। আর এই যে হচ্ছে সেই করলা দিয়ে যে শুক্তো ডাল রান্না করেছি সেটা এই যে এরকম চলে আসছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। এখন আমরা সবাই খেতে বসবো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলায় আমরা নাস্তা করতে বসে গেছি আলু পুরি দিয়ে। তো এ পর্যন্তই আজকের ভিডিওটা। ভালো থাকবেন সবাই। আর আমাদের ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ।